নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবারও একটি নতুন Book Review নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন লুসেন্ট সামান্য জ্ঞান জিকে। এই হচ্ছে বইয়ের সামনের ছবি এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি দেখুন। পাবলিশার্স বা পাবলিকেশন লুসেন্ট, এটি বিহার পাটনা থেকে প্রকাশনা হয়েছে। তো যে সমস্ত বন্ধুরা bihar stet পরীক্ষার ফর্ম ফিল আপ করেছেন তাদের কাছে এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। এনসিইআরটির নবীন পাঠ্যক্রম আধারিত, অর্থাৎ এনসিইআরটির উপর নির্ভর করে এটি লেখা হয়েছে। সামান্য জ্ঞান, লোকসেবা আয়োগ, রাজ্য লোকসেবা, আমি পুরোটা পড়ছি না, একটু দেখে নিন। যার লেখক সুনীল কুমার সিংহ, তার পরিচয়, পাবলিকেশন দেখতেই পাচ্ছেন লুসেন্ট পাবলিকেশন। তো সামনেই স্টেট বিহারের ফর্ম ফিল আপ যারা করেছেন, পরীক্ষা রয়েছে, তাদের কাছে এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। এটি তেরো নম্বর সংস্করণ দু হাজার কুড়িতে হয়েছিল, যার মূল্য বা প্রাইস একশো ষাট টাকা। সূচিপত্রের দিকে যদি আমরা যাই, দেখব এখানে রয়েছে ইতিহাসের প্রথম তিনটি কাল বিভাজনের ইতিহাস, প্রাচীন ভারত, মধ্যকালীন ভারত, আধুনিক ভারত, বিশ্ব ইতিহাস এবং ভূগোল। ভূগোলের প্রথমে রয়েছে বিশ্বের ভূগোল, তারপর রয়েছে ভারতের ভূগোল, ভারতের অর্থব্যবস্থা, ভারতের সংবিধান। টোটাল পেজ রয়েছে দেখুন একশো সাতানব্বই। তারপর নেক্সট পেজ দেখাচ্ছি, পাঁচ নম্বর ইউনিটে রয়েছে দেখুন ভৌতিক বিজ্ঞান, তারপর রয়েছে রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান, বিজ্ঞান এবং প্রৌদ্যোগিকী। নয় নম্বরে রয়েছে বিবিধ, এবং এখানে বিভিন্ন টপিকগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি, আপনারা স্লোলি বা ভিডিওটিকে পজ করে দেখে নেবেন। তারপরে রয়েছে খেলাধুলা সম্পর্কে বেসিক কিছু রয়েছে এবং লাস্টে একটু কম্পিউটার রয়েছে। তো এই বইটি রিভিউ করার পেছনে একটাই উদ্দেশ্য যে bihar stet যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার উপর নির্ভর করেই ওই বিহার থেকেই যে জনপ্রিয় বইটি আমাদের ওয়েস্ট বেঙ্গলেতেও তার জনপ্রিয়তা রয়েছে, এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। কারণ এই ধরনের একটি বই আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্যই আমি ভিডিওটা বানিয়েছি। কিভাবে রয়েছে দেখুন টপিকগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। প্রাচীন ভারত, আধুনিক ভারত, বিশ্বের ইতিহাস, বিশ্বের ভূগোল, ভারতের ভূগোল। এই দেখুন র্যান্ডমলি বেরিয়ে গেছে ভূগোলের টপিকটি, ভূগোল কিভাবে দেওয়া রয়েছে।
পুরোটা দেখানো তো সম্ভব নয়, র্যান্ডামলি দেখাচ্ছি আমি কিছু। তবে বলে রাখি ছক আকারেও দেওয়া রয়েছে, পড়তে সুবিধা হবে, একটি শর্ট নোটের মতো। ভিডিওটা স্লোলি স্লোলি দেখলেই বুঝতে পারবেন। ছকের আকারে দেওয়া রয়েছে। বিশ্বের প্রমুখ দেশ এবং তার রাজধানী মুদ্রা, এটা ভূগোলের পাঠ দেখতেই পাচ্ছেন। ভারতের অর্থব্যবস্থা কিভাবে দেওয়া রয়েছে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন স্ট্যান্ডার্ড কেমন। এরপর আমরা যাব বিজ্ঞানের পাঠটা দেখাচ্ছি। দেখুন বিজ্ঞানের পাঠ, রসায়ন বিজ্ঞান। রসায়ন বিজ্ঞান কিভাবে রয়েছে পুরো বেসিক ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদেরও স্টেটে যে সমস্ত পরীক্ষার্থীরা S L S T nine ten eleven twelve preparation করছেন, এই সামনেই একটি নোটিশ ঘোরাফেরা করছে যে সাবজেক্টের আগে একটি টেট পরীক্ষা দিতেই হবে। তাই সেই টেট পরীক্ষার উপর নির্ভর করেই এই ধরনের বই খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। এই ধরনের বইয়ের উপর নির্ভর করেই কিন্তু ওই টেট পরীক্ষাটি কোয়ালিফাই করা সম্ভব। তাই যে সমস্ত বন্ধুরা এই ধরনের বই পড়াশোনা করছেন তাদেরকেও বলছি আপনারা বইটা একবার খেয়াল করবেন। যদি ভালো লেগে থাকে আপনারা বইটা সংগ্রহ করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভিডিওটা বেশি বড় করব না, তো পড়াশোনা চালিয়ে যান। পড়ার ফাঁকে ফাঁকে ইতিকথা চ্যানেল ফলো করবেন, প্লেলিস্ট চেক করবেন, আপনাদের পছন্দ মতো ভিডিও রয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পড়াশোনা চালিয়ে যান। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।